ফরজ নামাজ সালাম ফেরানোর পরে, সালাম ফেরানোর সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আস্তাগফিরুল্লাহ। কি বলতেন? সকলে বলুন আস্তাগফিরুল্লাহ। সুম্মা ক্বালা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই হাদিসটা যে বর্ণনা করছে হযরত ওয়ালিদ রহিমাহুল্লাহ, তিনি ইমাম আমজা আউজাই রহিমা রহিমাহুল্লাহর কাছ থেকে এই হাদিসটি শুনেছেন। তো তিনি ইমাম আউজাইকে জিজ্ঞাসা করছেন যে আস্তাগফিরুল্লাহটা কেমন করে পড়বো, কাইফা ইস্তিগফার, ইস্তিগফারটা কেমন করে পড়বো? তাকুল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো ইমাম আউজাই বললেন যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম বলবে। যে পুরোটা আছে না আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম তিনবার আস্তাগফিরুল্লাহ বলবেন। আর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা হলো প্রথম আমল, ফরজ নামাজের পরের প্রথম আমল। এবং এই যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমরা সালাম ফেরানোর পরে পড়ি, ইমাম আউজাই বলছে যে নামাজের মধ্যে আমাদের অনেক ভুল ভ্রান্তি হতে পারে, হয়ে থাকে না, নামাজে অমনোযোগী হয়ে থাকি আমরা, ঠিকমতো রুকু করতে পারছি কিনা, ঠিকমতো সেজদা করতে পারছি কিনা, ঠিকমতো সেজদা রুকু তাসবিহটা করতে পারছি কিনা, এই যে ভুল ভ্রান্তি হয়ে গেলে আশাবাদী যে ইনশাআল্লাহ এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ নামাজের মধ্যে যত ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে আস্তাগফিরুল্লাহটা পড়া যাবে তো ইনশাআল্লাহ নাকি আজ থেকে? ইনশাআল্লাহ প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আমরা তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বো, আর এই দোয়াটা আমরা শিখে নেব, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। দুই নম্বর আমল মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস, মাদ্রাসা যে কিতাব পড়ানো হয় ওটা হচ্ছে আন্তর্জাতিক নাম্বার। পাঁচশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বাহাল্লাহু ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদাল্লাহু সালাসান ওয়া সালাসিনা ওয়া কাব্বারাল্লাহু সালাসান ওয়া সালাসিনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানা সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বে, সালাসান ওয়া সালাসিনা তেত্রিশ বার পড়বে, ও হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিনা এবং আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বে, ওয়া কাব্বারাল্লাহু সালাসান ওয়া সালাসিনা এবং আল্লাহু আকবার তেত্রিশ বার পড়বে, ফাতিলকা তিসআতু ওয়া তিসউনা আর একশো বার বলবে, ওয়াকালা তামামাল মিআ আর একশো বারের মাথায় বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একশো বারের মাথায় এটা বলবে। তা তেত্রিশ বার কি বলবে? সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার। তাহলে তিন তেত্রিশ নিরানব্বই হলো। আর একশো বারের মাথায় বলবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আর যদি কারুর এই দোয়াটি না জানা থাকে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার না জানা থাকলে, তাহলে সে একশো বারের মাথায় কি বলবে? চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার দোয়াটা না জানা থাকলে চৌত্রিশ বার পড়বে আল্লাহু আকবার। তাহলে এই দোয়াটি পড়লে কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদাল বাহর। ওই ব্যক্তিটা, যেই ব্যক্তিরা ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বে, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ার পরে এই দোয়াটি যে ব্যক্তি পড়বে, ওই ব্যক্তির গোনা যদি সমুদ্র ফেনা রাশি পরিমাণ হয়ে থাকে, আল্লাহ তার এই সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গোনাকে আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। কতটা ফজিলত বুঝতে পারছেন? সমুদ্রের ফেনা কত হয় বলেন তো? যারা সমুদ্র সৈকত ভ্রমণ করেছেন তারা ভালো জানে কত ফেনা, প্রচুর ফেনা হয় সেখানে। তো ওই ফেনা রাশি পরিমাণ যদি বান্দার গোনা থাকে, এই আমলটা করার পরে সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার এই সমুদ্র ফেনা রাশি পরিমাণে গোনাকে আল্লাহ মাফ করে দেবে। তো সকলে ইনশাআল্লাহ করবেন তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই গুরুত্বপূর্ণ আমলকে করা তৌফিক দান করুক, আমিন। আচ্ছা, তিন নম্বর আমল কি? আবু দাউদ শরীফের পনেরোশো বাইশ নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি তিনি শিক্ষা দিয়েছেন, এই আমলটি তিনি শিক্ষা দিয়েছেন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কাকে? তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে আছেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে লক্ষ্য করে বলছেন, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে একটা আমল শিক্ষা দেব এবং তুমি কিয়ামত পর্যন্ত, তুমি যতদিন বেঁচে থাকবে এই আমলটি ছাড়বে না। মানে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার ভাষা বুঝছেন? যতদিন বেঁচে থাকবে এই আমলটা জীবনে কোনোদিন ছাড়বে না। তাহলে কত গুরুত্বপূর্ণ আমল, যতদিন বেঁচে থাকবে আমল ছাড়বে না মুআজ, তাহলে কতটা গুরুত্বপূর্ণ আমল। ইয়া মুআজ ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, এ মুআজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুবার বললেন আর বললেন, উসিকা লা তাদউন্না ফি দুবুরি কুল্লি সালাতিন, প্রত্যেক ফরজ নামাজের পরে আমি তোমাকে যে ভালোবাসি এই ভালোবাসার দাবিতে একটা আমল শেখাবো, প্রত্যেক ফরজ নামাজের পরে আমলটা করবে। আর লা তাদউন্না, তুমি কোনো দিন ছাড়বে না, জীবনে তুমি এই আমলটি ছাড়বে না। আমলটা কি? যে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি, যে দোয়া, ছোট্ট একটি দোয়া শেখালেন মুআজ, এই দোয়াটি তুমি কোনোদিন ছাড়বে না। এই দোয়ার সারমর্ম কি? তাহলে আল্লাহর কাছে সাহায্য চাইবো আমরা দোয়ার মাধ্যমে। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন যাতে আপনার বেশি বেশি জিকির করতে পারি, আপনি আমাকে সাহায্য করুন আপনার কৃতজ্ঞতা বেশি বেশি স্বীকার করতে পারি, আপনি আমাকে সাহায্য করুন ভালো ইবাদত যেন বেশি বেশি করতে পারি। আল্লাহ তৌফিক দিলে বান্দা বেশি করতে পারবে, তাই না?
তাহলে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব। তাহলে ফরজ নামাজের পরে এই আমলটা আমরা করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দোয়াটি শিখে নেবেন, খুব ছোট্ট দোয়া, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, মাত্র একটা লাইন দোয়া। এই দোয়াটা আমরা শিখে নেবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, সকলে বলি আমিন। আর চার নম্বর আমল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার একটা সাহাবা হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো তিনি বলছেন, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে হুকুম করলেন, মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলছেন তুমি করো, তিনি আমাকে হুকুম করলেন যে বিল মুআবিজাতি দুবুরি কুল্লি সালাতিন কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস। প্রত্যেক ফরজ নামাজের পরে উকবা, তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ো যে কুল কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরা মুআজ তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ো। এবারে প্রত্যেক ফরজ নামাজের পরে কখন কতবার করে পড়বে এটা অন্য হাদিসের মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক ফজর আর মাগরিবের পরে, প্রত্যেক ফজরের নামাজ আর মাগরিবের নামাজের পরে তিনবার পড়বে সূরা ইখলাস, তিনবার পড়বে কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার পড়বে কুল আউযু বিরাব্বিন নাস, তিনবার করে তিনবার করে পড়বে। তাহলে বাকি রইল কয়েক তো? তিন ওয়াক্ত, জোহর, আসর, এশা। জোহরে, আসর, এশায় এই তিন ওয়াক্ত একবার একবার করে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আর এই আমলটা করলে কি হবে? বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকফিকা মিন কুল্লি শাইইন, পৃথিবীর সমস্ত বালা মুসিবত থেকে এই তিনটে সূরা তোমাকে হেফাজত করে রাখবে। সুবহানাল্লাহ। যত রকম বালা মুসিবত আছে তুমি আমল করে দেখো, এই আমলটা করো। আমরা কি করি জানেন? আমাদের সন্তানদের একটু ভয় করলে, একটু না খেলে, একটু শরীর অসুস্থ হয়ে গেলে, কিছু করলে আমরা ছোট ছুটে কোথায় যাই? মোল্লাদের কাছে যাই, একটু ফুঁক পানি করে দিন, একটু তাবিজ তালা দিন, ছেলেটা খাচ্ছে না। আপনার চ্যালেঞ্জ করে বলছি, আপনার কোনো মোল্লার কাছে যেতে হবে না। সে আপনি পিতা হন আর মা হন, যে হন না কেন, আপনি এই আমলটা করুন প্রত্যেক ফরজ নামাজের পরে। প্রত্যেক ফরজ নামাজের পরে ফজরের পরে আর মাগরিবের পর তিনবার করে পড়বেন, আর জোহর আসর এশার পরে একবার করে পড়বেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই তিনটে আমল আপনি করুন। আপনার ছেলে খেতে পাচ্ছে না, ভয় হচ্ছে, ভয় করছে, জিনের আসর পড়েছে, আপনি এটা পড়ে দম করে ফুঁক দিন। জ্বর হয়েছে, দম করে ফুঁক দিন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ক্ষমতায় এই সূরার ওসিলায় তার শরীর ভালো হয়ে যাবে। আর পাঁচ নম্বর আয়া, পাঁচ নম্বর আমল যে আয়াতুল কুরসি। আগে আমরা জানি যে আয়াতুল কুরসিটা বা কে কাকে শিক্ষা দিয়েছিল। রমজান মাসে জাকাতের মাল বাইতুল ফান্ডে, বাইতুল মালে একত্রিত করা হয়েছিল। যারা গরিব মিসকিন অসহায় মানুষ মসজিদে নববীতে সেখানে একত্রিত করা হয়। সেখান থেকে রমজান মাসে জাকাতের মাল গরিবের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্টন করতেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জাকাতের মালগুলো পাহারা দেওয়ার জন্য হাদিসের ইতিহাসে সবথেকে বেশি পুরুষদের মধ্যে হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনাকে দায়িত্ব দিলেন যে আবু হুরায়রা, তুমি আজ থেকে এই জাকাতের মাল যে আছে এগুলো তুমি পাহারা দেবে। এখন সন্ধ্যাবেলা রাত্রেবেলা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাহারা দিচ্ছেন। তিনি লক্ষ্য করলেন একটা চোর এসে বায়তুল মাল থেকে কিছু মাল নিয়ে পালিয়ে যাচ্ছে। বলে কাপ করে গিয়ে ধরলেন হাতটা। যেই হাতটা ধরলেন তখন সে চোরটা বলছে, কাগজে মিনতি করতে বলছে, আজকে তিন দিন ধরে আমি কিছু খাই না, খুব গরিব অসহায় মানুষ, বাড়িতে বিবি বাল বাচ্চা খেতে পায় না, তারা তিন দিন ধরে ভুখা আছে, খুব অসহায় গরিব মানুষ, আমাকে ছেড়ে দিন, ভুল হয়ে গেছে, আর কোনো দিন আসবো না, আর চুরি করতে আসবো না। তো সাহাবা তার মনে একটু দয়া মায়া আছে, তো তিনি কী করলেন, ছেড়ে দিলেন, বলে আর কোনোদিন চুরি করতে আসবে না, বলে চলে গেল। দ্বিতীয় দিন তিনি আবার একইভাবে পাহারা দিচ্ছে, ওই চোরটা আবার এসছে, আবার এসে কিছু মাল নিয়ে আবার পালিয়ে যাচ্ছে। তো আবু হুরায়রা গাপ করে গিয়ে আবার ধরছে, এবার তোমার মুখটা চেনা চেনা লাগছে, তুমি কালকে এসেছিলে না চুরি করতে? সে আবার কাগজ তুমি করতে গেছে, আজকের আর করবো না, আর কোনোদিন করবো না, ভুল হয়ে গেছে, ক্ষমা করতা, গরিব মানুষ তো অসহায় মানুষ, তাই চুরি করতে এসেছে, সে নেই বলে কিছু নিয়ে যাচ্ছে, দিতে এসেছি খাবো বলে। তো কাগজ তুমি নিতে পারছে, বলছে এবার কিন্তু আসলে সরাসরি তোমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব। তো বলে চলে গেল, ক্ষমা করে দিলেন। তৃতীয় দিন আবার একই অবস্থা। তৃতীয় দিন সে আবার চুরি করতে যখন এসছে, হযরত আবু হুরায়রা তিনি আবার ধরছেন, আবার তিনি ধরে বলছেন আজকের কোনো কথা হবে না, আজকে তোমাকে সদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার নিয়ে যাবো কাল সকালে, আর সকালে তোমার বিচার হবে। ফাক্ত ওয়াইদাকুম জাযাম বিমা কাসাবা, আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী তোমার হাত কাটা হবে। এখন সে চোর তো ভয়ে থরথর করছে, আমার হাত কেটে দেবে। এখন সে চোর বলছে কাগজ মুখকে ছেড়ে দাও, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আর কোনোদিন করবো না, আপনি আমাকে আজকের দিনের মতো ক্ষমা করে দিন, আমি আপনাকে একটা মূল্যবান জিনিস শিক্ষা দেব, একটা মূল্যবান জিনিস শিক্ষা দেব। বলে কী শিক্ষা দেবো? বলে আগে তো শোনো। বলে ঠিক আছে, ছেড়ে দিল। তো যখন ছেড়ে দিল তখন সে চোরটা শেখাচ্ছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াহুদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হচ্ছে আয়াতুল কুরসি। কি এটা? আয়াতুল কুরসি। এই শিক্ষা দিল। তা বলে এটা তো শিখলাম, তো এটা কি করব, এর কাজ কি?
তো সে চোর বলছে, এটা তুমি যখন রাত্রে বালিশে মাথা দিয়ে ঘুমাতে যাবে, তো বালিশে মাথা দিয়ে সমস্ত কাজ কাম করলে হবে না। তুমি যখন ফাইনাল যখন ঘুমাতে যাবে, ওই মোবাইল ঘাঁটবো, একটু টিভি দেখবো, একটু সিরিয়াল দেখবো, দোয়াটি পড়া পড়ে না। তুমি যখন সমস্ত কাজ থেকে ফারে গিয়ে তুমি ঘুমানোর জন্য যখন বিছানায় যাবে, তখন তুমি এটা পড়বে। তুমি যদি এই দোয়াটি পড়ে, এই আয়াতটি পড়ে, আয়াতুল কুরসিটা পড়ে তুমি যদি ঘুমাও, আল্লাহর পক্ষ হতে একটা ফেরেশতা ফজর পর্যন্ত তোমার জান এবং মালের হেফাজত করবে। সুবহানাল্লাহ। ফজর পর্যন্ত তোমার বাড়িতে যা কিছু আছে, সোনা দানা, ছাগল বকরি, হ্যাঁ যা কিছু আছে, হাঁস মুরগি, তোমার সব কিছু দায়িত্ব সে ফেরেশতার আছে। ফেরেশতা ফজর পর্যন্ত তোমার ডিউটি দিবে। তোমার জানের, তোমার উপরে না তাহলে কোনো আক্রমণ হয়, তোমার ক্ষতি না হয়, কে কিছু করতে না পারে, কোনো জিনের আসর না হয়, কোনো শয়তান তোমার প্রতি আক্রমণ না করতে পারে, ওই ফেরেশতা তোমার ফজর পর্যন্ত তোমার হেফাজত করবে। বুঝতে পারছেন কত মর্যাদাপূর্ণ? পরের দিন সকালে হযরত আবু হুরায়রা আল্লাহ রাসূলের দরবারে গেলেন মসজিদে নববীর মধ্যে। তিনি যখন পৌঁছালেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করছেন, আবু হুরায়রা, কালকে রাতের চোরের ঘটনা কি বলো? তো আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে আমি ছেড়ে দিয়েছি, সে আমাকে একটা গুরুত্বপূর্ণ একটা দোয়া শিখিয়েছে, একটা জিনিস আমাকে শিখিয়েছে। তো তিনি যখন আয়াতুল কুরসিটা বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই লোকটা যা বলেছে সত্য বলেছে, লোকটা যা বলেছে সত্য বলেছে, কিন্তু লোকটাকে তুমি কি জানো? আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যা তা জানি না, আমি তো লোকটাকে চিনি না, কোনোদিন দেখিনি। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওটা হলো শয়তান। ইবলিস শিক্ষা দিচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সাহাবাকে শিক্ষা দিচ্ছে শয়তান। বুঝতে পারছেন? ইবলিস সাহাবাকে শিক্ষা দিচ্ছে যে এই আমলটি তুমি যদি করো, এক ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা তোমার জান এবং মালের হেফাজত করবে, এমনকি আমি যে শয়তান ইবলিস, আমিও তোমার ধারে পাড়ে আসতে পারবো না। সুবহানাল্লাহ। শয়তান যে ধোকা দেয়, যে জিনের আমরা আসর পড়ে আমাদের, ওই শয়তানও তোমার ধারে পাড়ে আসবে না। এটা হলো আয়াতুল কুরসির ফজিলত। এটা এটা এই এটা ফজিলতটা কখন? রাত্রে শোয়ার সময়, মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত তার দায়িত্ব। আচ্ছা, আর একটা হাদিস থেকে প্রমাণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো যদি ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি ওই ব্যক্তিটা এই আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে, আমল করে, তার যদি দৈনিক আমল থাকে, বিশ্বনবী সাল্লাম বলছেন এই মানুষটা এই মানুষটা পৃথিবীর জমিন থেকে মরতে দেরি হবে, তা শুধু মৃত্যু ব্যতীত তার জান্নাতে যেতে কিছু তাকে বাধা দিতে পারবে না। পৃথিবীর কোনো জিনিস তাকে রুখতে পারবে না কে জান্নাতে প্রবেশ করানোর জন্য, মৃত্যু ছাড়া। অর্থাৎ সে মরে না তাই জান্নাতে যায় না। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এ মরতে দেরি হবে, এর লাশটা কবরে রাখতে দেরি হবে, এর কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না। সুবহানাল্লাহ।
তাহলে আয়াতুল কুরসির ফজিলত কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে এই পাঁচটি আমল আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি এই গুরুত্বপূর্ণ ফরজ নামাজের পরে বিশেষ বিশেষ আমলের প্রতি আমাদের আমল করার তৌফিক দান করুক। সকল বলি আমিন।